সাত সকালে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে যাত্রী বোঝাই বাস। আজ সকাল আনুমানিক 8টার সময় বর্ধমান থেকে কুসুম গ্রামের দিকে আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে যাত্রী বোঝাই বাস। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়ির গতি থাকায় ঘটনাটি ঘটে। এই ঘটনায় কমপক্ষে আহত হয়েছেন প্রায় 30 জন। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে আসেন দেওয়ানদিঘি থানার কুরমুন ফাঁড়ির পুলিশ। সাধারণ মানুষ ও প্রশাসন যৌথভাবে আহত ব্যক্তিদের উদ্ধার করে কুরমুন হসপিটালে নিয়ে আসেন চিকিৎসার জন্য। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলা বর্ধমান নবদ্বীপ রোডের দেওয়ানদিঘি থানার অন্তর্গত ভান্ডারদিহি ও ছেটোবেলুন গ্রামের মধ্যস্থলে। কুরমুন হসপিটাল সূত্রে জানা যায়, বাকিদের প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দিলেও প্রায় 15 জনের অবস্থা গুরুতর হওয়ায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
কি হয়েছে ঘটনাটা?
এখানে একটা সকালে বাস দুর্ঘটনা হয়েছে। আমাদের কুরমুন অঞ্চলের ছোটবিলুন গ্রামটা পেরিয়ে গিয়ে টানের মুখে গজকালী বাস, যেটা বর্ধমান থেকে নবদ্বীপ যাচ্ছিল, সেই বাস নিয়ন্ত্রণ হারিয়ে জমিতে পড়ে যায়। বহু মানুষ উন্ডেড হন, বহু মানুষকে আমরা নিয়ে আসি, প্লাস পুলিশ প্রশাসনও থাকেন আমাদের কুরমুন স্বাস্থ্যকেন্দ্রে। আমাদের অঞ্চলের সভাপতি ছিলেন, আমাদের আইএনটিটিইউসির সভাপতি ছিলেন, হ্যাঁ, আমাদের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ বর্গরা সবাই উপস্থিত ছিলেন এখানে। হ্যাঁ, আমরা তৎকালীন সঙ্গে সঙ্গে এসে জিনিসটাকে মনিটরিং করে আমরা এখান থেকে ডক্টর রেফার করে দেন বর্ধমান মেডিকেল কলেজ। সবাইকে গাড়ি পরিষেবা দিয়ে, অ্যাম্বুলেন্সের পরিষেবা দিয়ে প্রত্যেকটা আহত মানুষকে বর্ধমান মেডিকেল কলেজে আমরা নিয়ে যাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সোমনাথ ব্যানার্জি, অঞ্চল যুবর সভাপতি, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস।